আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সরাসরি একজন গ্রাহকের বাসায়, যিনি তার মায়ের জন্য এক বোতল আজমাইন অয়েল অর্ডার করেছিলেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন এই তেল নিয়মিত ব্যবহারে তার মায়ের দীর্ঘদিনের ব্যথা ভালো হয়েছে। তো আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো যে তার মায়ের কি সমস্যা ছিল, কতদিন ব্যবহার করেছে এবং এখন কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
তো আপনি এই বোতলটা আমাদের থেকে কতদিন আগে নিয়েছিলেন?
এই বোতলটা আমি নিয়েছিলাম প্রায় 20 থেকে 22 দিন আগে।
কার জন্য নিয়েছিলেন এটা?
এটা নিয়েছিলাম আমার মায়ের জন্য।
হ্যাঁ, আপনার আম্মার কি সমস্যা ছিল?
আর মায়ের মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, একটু কাজ কাম করলে তার শরীরে ব্যথা শুরু হয়ে যায়, অনেক ধরনের ব্যথা। তাই একটু একদিন যদি কাজ করে তো পরের দিন আর ব্যথায় উঠতে পারে না, বিছানায় শুয়ে থাকতে হয়, শুয়ে থাকা লাগে আর কি। যাই হোক, আমি অনেক দিন যাবৎ আমি আমার মাকে ক্যালসিয়াম বড়ি খাওয়াইছি। ক্যালসিয়াম বড়ি প্রায় 1-1.5 বছর ধরে খাওয়াইছি। ক্যালসিয়াম ওষুধ খাইয়ে একটু সুস্থতা হয়, একদিন ওষুধ না খেলে আবার সে ব্যথা ব্যথা শুরু হয়ে যায়।
আচ্ছা, এখন আপনার মায়ের কি অবস্থা এই তেল ব্যবহার করার পরে?
এখন এই তেল ব্যবহার করে এখন অনেকটাই সুস্থ। এখন আমার মা সব কাজ কাম করতে পারে, ব্যথা নাই। এটা ব্যথা নাই আমার মা বলে। আমি অনেক সময় ইউজ করে দেখি না, আসলে এটা ভালো।
আপনি নিজে নিজেও ব্যবহার করে দেখছেন কাজ?
হ্যাঁ, আমি নিজে ব্যবহার করে দেখছি এটা ভালো। এটা প্রায় শেষের দিকেই, এটা ফুরে গেলে আমি আরেকটা নেব।
বাংলাদেশে আপনার মতো আরো অনেক ছেলেরাই আছে যারা তাদের মা বাবাদের জন্য ট্রিটমেন্ট করানোর জন্য বিভিন্নভাবে চিকিৎসা করে, কিন্তু তেমন কোনো সমাধান পায় না। তো তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
না, আমি চাই যে ব্যথা হোক, যে কোনো জিনিসই হোক, মা বাবা হচ্ছে আসল, টাকা পয়সা থাক না। আসলে আমি যেরকম মাকে ভালোবাসি, অনেকদিন যাবত ওষুধ বড়ি খাওয়াইছি, কাজ হয় না। আমি অনেক চেষ্টা করছি আপনাদের এই আজমাইন এই তেলটা নিয়ে আমার মা অনেক সুস্থ। আমিও চাই এরকম হাজারো বাবা মার সন্তানরা আছে, তাদের মারা আছে, বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, তারা অতটা কাজ কাম করতে পারে না। আগে হয়তো করছে, এখন একটু শরীরের ইয়েতে অসুস্থতা ভাব করে। আমি চাই যে সব বাবা মার সন্তানরাই যেন বাবা মার জন্য এরকম ভবিষ্যতের জন্য ভাবে, আমি যেরকম আমার মায়ের জন্য নিয়েছি, আমার মায়ের বেদনা কষ্টটা আমি বুঝি।
তো ধন্যবাদ মোহাম্মদ খালেক সাহেবকে। আপনারা সরাসরি শুনলেন যে একজন ছেলে তার মায়ের ব্যথার জন্য এই পেইন রিলিফ অয়েলটা ব্যবহার করে দেখেছে, তার মা এখন সুস্থ। তো আপনি যদি আপনার ফ্যামিলির মেম্বারদেরকে, আপনার বাবা মাকে ভালোবাসেন, তাদের জন্য যদি কিছু করতে চান, তাহলে অন্ততপক্ষে একটিবারের জন্য এই আজমাইন পেইন রিলিফ অয়েলটি তাদেরকে ব্যবহার করে দেখেন। ইনশাল্লাহ তারা এই শারীরিক যন্ত্রণাদায়ক ব্যথা থেকে মুক্তি পাবে এবং তারা একটু ভালো থাকবে।
সন্তান হিসেবে বাবা মা ভালো থাকলে এর চাইতে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। তো যদি আপনি চান আপনার ফ্যামিলিতে সবাই ভালো থাকুক, আপনার বাবা মা হাসি খুশি থাকুক, তাহলে আজই অর্ডার করুন Azmayeen Pain Relief Oil. Order করতে সরাসরি ওয়েবসাইট ভিজিট করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন, অথবা স্ক্রিনে দেখা নাম্বারে কল করে অর্ডারটি কমপ্লিট করুন।